নিয়োগ বিধি সংশোধন করতে হবে, নিয়োগ বিধি সংশোধন করতে হবে, করতে হবে।
গ্রেডে এখনো আমাদের এই চুয়াল্লিশ বছর ধরে ষোলোতম গ্রেডে আমরা আছি। আমাদের এখনো পর্যন্ত কর্তৃপক্ষ বারবার আশ্বাস দেয়, কর্তৃপক্ষ বারবার আমাদেরকে বলে আমাদের দাবি মেনে নিছে, সবাই বলে আমাদের দাবি প্রতি সদয়, কিন্তু আদৌ কি সদয় হয়েছে?
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালীতে ছয় দফা দাবিতে কর্মবিরতিতে স্বাস্থ্য সহকারীরা সকাল আটটা থেকে দশটা দুই ঘন্টা কর্মবিরতি পালন করেন তারা।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, টেকনিক্যাল স্কেল দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কর্মসূচির অংশ এই আন্দোলন। দাবি আদায় না হলে এক সেপ্টেম্বর থেকে অনির্দিষ্টকালের কর্মসূচির হুঁশিয়ারি।
থেকে আমাদের এই দাবি একশো পার্সেন্ট যৌক্তিক। আমার সরকারের কাছে জোর দাবি, আমাদের দাবি পূরণ করে দিয়ে আমাদেরকে যথাযথ সম্মান প্রদান করে আমরা আমাদের কর্মস্থলে ফিরে যেতে চাই।
ন্যায্য দাবিগুলি বাস্তবায়ন করে আমাদেরকে স্ব স্ব কর্মক্ষেত্রে কাজ করার যে আকাঙ্ক্ষা, ওটা ফিরিয়ে দেওয়া হোক। এবং আমরা ভ্যাকসিন হিরো হিসাবে সারা বিশ্বে সমাদৃত এবং আমরা মা ও শিশুদেরকে টিকা দিয়ে বাংলাদেশ একটা রোল মডেল ইপিআই এর ক্ষেত্রে এই জিনিস, এবং পোলিওমুক্ত বাংলাদেশ সহ বিভিন্ন ক্ষেত্রে স্বাস্থ্য ক্ষেত্রে আমাদের যথাযথ অবদান রয়েছে। তাই আমি চাই এবং বাংলাদেশে করোনা টিকা দিয়ে আমরা বাংলাদেশের জনগণকে করোনা মুক্ত একটা বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছি। আমরা চাই আমাদের দাবিগুলি বাস্তবায়ন করে কর্তৃপক্ষ আমাদের প্রতি সদয় দৃষ্টি জ্ঞাপন করবেন।
সহকারী আজকে চল্লিশ বছর ধরে বঞ্চিত ন্যায্য দাবি আদায়ে। আমরা বিভিন্ন আমাদের নিম্ন পদে অনেকেই ছিল সতেরোতম গ্রেডে জয়েন করে, ওরা আজকে তেরোতম বারোতম গ্রেডে। এখনও আমাদের এই চুয়াল্লিশ বছর ধরে ষোলোতম গ্রেডে আমরা আছি। আমাদের এখনো পর্যন্ত কর্তৃপক্ষ বারবার আশ্বাস দেয়, কর্তৃপক্ষ বারবার আমাদেরকে বলে আমাদের দাবি মেনে নিছে, সবাই বলে আমাদের দাবি প্রতি সদয়, কিন্তু আদৌ কি সদয় হয়েছে? আজকে চল্লিশ বছর ধরে আমরা বঞ্চিত। এখনো আমাদের কর্তৃপক্ষ আমাদের সদয় বলে বারবার প্রত্যেক আমাদের আশ্বস্ত দেয়, কিন্তু এক এই চল্লিশ বছর ধরে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি। এখনো আমাদের বেতন গ্রেড আপগ্রেডেশন হয় নাই। আমরা চোদ্দতম গ্রেড আপগ্রেড আপগ্রেডেশন ইয়া করে চোদ্দতম গ্রেডে চাই এবং ডিপ্লোমা ইন সার্ভিস চালু করে এগারোতম গ্রেডে টেকনিক্যাল দাবি বাস্তবায়ন চাই।
জন্মের পর থেকে শিশুর প্রথম টিকা দেন এই স্বাস্থ্য সহকারীরাই। তাদের দাবি, দায়িত্ব গুরুত্বপূর্ণ হলেও নেই টেকনিক্যাল স্বীকৃতি, নেই ন্যায্য বেতন।
এই চোদ্দ চোদ্দতম গ্রেড এই আমাদের ইন সার্ভিস এই ডিপ্লোমার এই ট্রেনিং শেষ করে আমাদের এই টেকনিক্যাল পদমর্যাদা প্রদান এবং আমাদের ষোলোতম গ্রেড থেকে এই চোদ্দতম গ্রেডে আপগ্রেডেশন করে আমাদের নিয়োগ বিধি সংশোধন যত দ্রুত সম্ভব আমাদের মন্ত্রণালয়ে আমাদের ফাইল দীর্ঘদিন ধরে আটকে আছে। আমরা চাই আমাদের এই মন্ত্রণালয় মন্ত্রণালয় আমাদের প্রতি সহানুভূতি দেখিয়ে আমাদের এই দাবি অতি সত্বর আমাদের বাস্তবায়ন করবেন। আমরা চাই আমাদের আমাদের পূর্বের কর্মস্থলে আমরা ফিরে যাই।
আমাদের ছয় দফা দাবির উত্থাপন করতেছি আমি। প্রস্তাবিত ছয় দফা দাবিসমূহ: এক নম্বর, নির্বাহী আদেশে নিয়োগবিধি সংশোধন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান করে চোদ্দতম গ্রেড প্রদান। দুই
আসলে আমরা স্বাস্থ্য সহকারী বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আছে। আমরা দীর্ঘ আমাদের একটা দাবি ছিল, যারা পশু পাখি টিকা দেয় তারা পর্যন্ত টেকনিক্যাল গ্রেডে বেতন পাচ্ছে, সেকেন্ড ক্লাস গ্রেডে বেতন পাচ্ছে, কিন্তু আমরা মানুষের সৃষ্টির সেরা জীব হয়ে আমরা বাচ্চাদের টিকা দিই, আমরা পর্যন্ত এখনো পর্যন্ত আমাদের যে দাবিগুলো, কোনো দাবি এখনো পর্যন্ত আমাদের পূর্ণ হয়নি। আমরা বাচ্চাদের প্রথমে আসলে কোনো একটা বাচ্চা জন্মের পর আসে আমাদের কাছে, তাদেরকে সুস্থভাবে বড় করার জন্য যা যা প্রয়োজনীয় প্রতিরোধযোগ্য সব টিকা আমরাই প্রদান করি, কিন্তু আমরাই হচ্ছে বৈষম্যের শিকার। তাই আমি চাই সরকারের কাছে আমার একটাই আবেদন থাকবে, আমরা যেন এই বৈষম্যমুক্ত হয়ে আমাদের কাজের মধ্যে মনোযোগ দিয়ে কাজটা করতে পারি, আমাদেরকে যেন সহায়তা করে।
তাদের ছয় দফা দাবির মধ্যে রয়েছে নিয়োগবিধি সংশোধন, স্নাতক ডিগ্রি মান্যতা, চোদ্দতম গ্রেড ও টেকনিক্যাল মর্যাদা।
নম্বর, নির্বাহী আদেশে নিয়োগবিধি সংশোধন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান করে চোদ্দতম গ্রেড প্রদান। দুই নম্বর হচ্ছে ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে টেকনিক্যাল পদমর্যাদা সহ বেতন স্কেল চোদ্দ এগারোতম গ্রেড উন্নীতকরণ। তিন নম্বর, উন্নতির ক্ষেত্রে পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিকতাভাবে পরবর্তী উচ্চতর গ্রেডে নিশ্চিতকরণ। চার নম্বর, পূর্বের নিয়োগবিধি অনুযায়ী নিয়োগ ফেলো কর্মরত স্বাস্থ্য সহকারী সকল স্বাস্থ্য পরিদর্শক স্বাস্থ্য পরিদর্শকদের অভিজ্ঞতার আলোকে স্নাতক পাশ স্কেলে আত্মীকরণ করতে হবে। পাঁচ নম্বর হচ্ছে বেতন স্কেল উন্নীতকরণ পূর্বের স্বাস্থ্য সহকারী সহকারী স্বাস্থ্য পরিদর্শক স্বাস্থ্য পরিদর্শকগণ যত সংখ্যক টাইম স্কেল অথবা উচ্চতর গ্রেডে প্রাপ্ত বা প্রাপ্য হয়েছেন তা পরবর্তী পুনর্নির্ধারিত বেতন স্কেলের সাথে যোগ করতে হবে। এবং ছয় নম্বর হচ্ছে পূর্বে in service diploma S I T course সম্পূর্ণকারী স্বাস্থ্য সহকারী সহকারী স্বাস্থ্য পরিদর্শক পরিদর্শকদেরকে ডিপ্লোমাধারী সম্পূর্ণ হিসেবে গণ্য করে সরাসরি এগারোতম দিতে গ্রেড দিতে হবে।
ছাব্বিশ হাজার স্বাস্থ্য সহকারী দেশের ভ্যাকসিন কর্মসূচির অগ্রভাগে। তাদের দাবি এবারও উপেক্ষিত হলে বন্ধ হয়ে যেতে পারে ইপিআই কার্যক্রম।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.